সবাই খালি কথায় কথায় বলে দেশটা কি শেখ হাসিনার বাপের আমি লীগকে একাই ঠিকাদারি নিয়ে রাখছি মুক্তিযুদ্ধের একাত্তরের স্বাধীনতার হ্যাঁ ভাই আমি লীগ একাই ঠিকাদারি নিয়ে রাখছে এখন যদি বলেন যে এই কথা আমি কেন বলতেছি প্রমাণ তো আপনাদের সামনে গত সাত মাসের প্রমাণ আজকে পাঁচ তারিখ গত সাত মাসের প্রমাণ ছয় তারিখ সরি গত সাত মাসের প্রমাণটা দেখেন পাঁচই আগস্ট যখন বত্রিশ নম্বর পোড়ায় দেওয়া হইলো আপনারা কেউ প্রতিবাদ করছিলেন কোন দল কোন ব্যক্তি করেন নেই শুধু লীগের লোকজন প্রতিবাদ করছে এরপর গেল ধরেন সারা দেশে মুক্তিযুদ্ধের ভাস্কর্য মুক্তিযুদ্ধের জাদুঘর মুক্তিযুদ্ধের অসম্মান অবমাননা কে কে প্রতিবাদ করছেন কেউ করে নাই বিএনপি হালকা একটু আওয়াজ দিছিল তারপর কোথাও থেকে একটা ঠাপ খেয়ে চুপ হয়ে গিয়েছে ঠাপের নাম তো বাপ আলটিমেটলি তাদের তাদের সামনে যে মূলাটা আছে ক্ষমতার সেইটা তাদের মূলা ঝুলায় তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে এছাড়া তার প্রতিবাদ কেউ করে না একটা সাধারণ মানুষও করে না যারা জুলাই আগস্টে তারা কোমলমতি ছাত্র ছাত্রীদের পিতা মাতা ভুস্কি খানকি মাগি পিতা মাতা তাদেরকে আমি কাউকে তো দেখি নাই প্রতিবাদ করতে অথচ জুলাই আগস্টে এরা পাছার কাপড় তুলে লাল হয়ে আন্দোলন চদাইছিল বিপ্লব চদাইছিল কিন্তু এখন তো কাউকে দেখি না এরপর ধরেন চোদ্দই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি এই যে নিরামিষ গেল যেটা বাংলাদেশে এত বছর আমরা সবাই দেখে আসছি যে সেলিব্রেশন টাইপ হয় সবাই উদযাপন করে চোদ্দই ডিসেম্বর শোক দিবস পালন করে পনেরোই আগস্ট তো বাদ দিলাম ভাই ওটা আওয়ামী একার জিনিস জাতির পিতা তো বাংলাদেশের একার জিনিস আওয়ামী লীগের ওটা জাতির পিতা শুধু আওয়ামী হয় আর কারোর হয় না ওই চ্যাপ্টার ক্লোজ তো এই যে দিবসগুলা গেল কাউকে দেখছেন রাস্তাঘাটে কেউ ছিল না একটা ফাল্গুন গেল সুখ না ফেব্রুয়ারি যখন ধানমন্ডি বত্রিশ পোড়া বাড়িটা ঘুরায় দেওয়া হলো কে কে প্রতিবাদ করছিল করে নাই কিন্তু পাকিস্তানিরা উল্লাস করছে এবং বাংলাদেশের কোন রাজনৈতিক দল আমি প্রতিবাদ করতে দেখি নাই ঠিক আছে দল প্রতিবাদ করে নাই তাদের সামনে ইলেকশনের মূল আছে ক্ষমতার মূল আছে একটা স্বাভাবিক মানুষ নর্মাল সাধারণ মানুষ তাদেরকে আমি প্রতিবাদ করতে দেখি নাই তারা এটা নিয়ে ট্রল করছে তাইলে আপনি বলেন কেন বাংলাদেশ স্বাধীনতা একাত্তর মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের একা ঠিকাদারি হবে না কেন জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে চাপাই নবাবগঞ্জে পোলাপান কুপায় মারা হয়েছে আর অনেক জায়গায় অ্যারেস্ট করা হয়েছে যা বাংলা স্লোগান দিলে চাকরি চলে যাচ্ছে এরপর আপনি বলেন যে আমি একা একগুলো সব কক্ষিগত করে রাখছে বঙ্গবন্ধুকে আমরা ভাগে পাই নাই জয় বাংলা ভাগে পাই নাই বঙ্গবন্ধুকে পাই নাই কিন্তু পাই না এখন তো আমি লীগ মাঠে নাই টেবিল হ্যান্ড দিয়ে ওদের ধরতেছেন তাহলে এখন কেন আপনারা এক্সেপ্ট করে বুকে তুলে নিতে পারতেছেন না কেন মাথার তাজ বানায় রাখতে পারতেছেন না এইটার উত্তর কি হবে ভাই কোন অ্যান্সার আছে অ্যানসার নাই কিন্তু একটা অ্যান্সার আছে সেটা হচ্ছে আপনারা কি করছেন এই সাত মাসে ছবিতে ফকার নামে হল দিচ্ছেন ফকাকে সাকা চৌধুরীর বাপ হ্যাঁ আপনি যদি সাকা চৌধুরীকে না চেনেন তাইলে ভাই আপনার সাথে আলাপ আলাদার কোনো মানে নেই এরপর ইবিতে গতকালকে শাহা জাজিজুরের নামে রাজাকে শাহ নামে হল দেয়া হইলো এগুলো আপনারা করছেন আপনাদের অবদান অনেক ভাই সেজন্যই সবসময় বলি দেশটা শেখ হাসিনার বাপের ছিল আছে এবং শেখ হাসিনার বাপেরই থাকবে আওয়ামী লীগ যুদ্ধ একাত্তর স্বাধীনতা ঠিকাদারি নিচে নিয়ে রাখছে আমি লিগি এই ঠিকাদারি পালন করে যাবে সারা জীবন আপনাদের এসব নিয়ে চিন্তা করা লাগবে না আপনারা সান থেকে ধন চাড়তেছেন তো ধন চাড়তে থাকেন তো হৃদী জনতা এসে পিছন দিয়ে যখন গান্ডু চুঁদে দিয়ে যাবে তখন মজাটা টের পাবেন আমি সেই দিনের আশায় বসে থাকলাম